Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে মাটির নিচের যে একটা আলু হয় সেই আলুর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই আলুগুলো সাধারণত গ্রামে আমরা যে বসত বাড়ি থাকে সেই বসত বাড়ির আঙিনায় কিন্তু এগুলো লাগানো যায়। এটা লতা জাতীয় গাছ থেকে হয় আর এই অংশটা মাটির নিচে থাকে। এটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এই আলুটা মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়, এমনি নিরামিষ করেও রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও কিন্তু খাওয়া যায়। তো আজকে আপনাদেরকে সব থেকে সহজ যে রেসিপি, কোনো ঝামেলা ছাড়া, সেই রেসিপিটা শেয়ার করব। তো এই আলুগুলো একটু যেহেতু অনেক বড় হয়, এটা আরও অনেক বড় আছে, আর এগুলো যেহেতু গাছের গোড়ায় লাগানো থাকে তাই এই যে গাছের শিকড়গুলো এই আলুর নিচে ঢুকে যায়। তো এগুলো খুব ভালো করে আমি কেটে দেখাবো আপনাদের সাথে। আর এটার যে খোসা থাকে উপরে একটু এটা শক্ত থাকে, মানে একটু মোটা থাকে, তো সেগুলো ফেলে নিলে ভালো। সে যে কোনো রান্নার আগে ওটা ফেলে তো নিতেই হবে, ফেলে ভালো মতো ধুয়ে নিতে হবে। আর এই যে গাছের শিকড়গুলো যে থাকে এগুলো প্রায় সময় ভেতরে ঢুকে যায়, সবগুলোতে ঢুকে যায় না, কোনোটাতে ঢুকে কোনোটাতে ঢুকে না। তো যেগুলোতে ঢুকবে সেগুলো কিন্তু এরকম করে ভালো করে পরিষ্কার নিতে করে নিতে হবে। আর এই যে আপনারা বটির সাহায্যে করতে পারবেন খুব সহজে, বটি দিয়ে করলে আরও বেশি সহজ হয়, তাড়াতাড়ি হয়। তো আমি এটার সাহায্যে করছি, যেহেতু এটা একটু শক্ত তাই একটু সময় লাগছে। তো একটা আমি পুরোটা ই করে দেখালাম, এইরকম করে কিন্তু আমি সবগুলোই ভালো মতো পরিষ্কার করে বেছে নেব। তো এগুলো যে পুঁটি, দেশি যে পুঁটি মাছগুলো আছে, শিং, তারপরে যে চিংড়ি মাছগুলো আছে, তারপরে মাংস, গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, যে কোনো মাংস দিয়ে রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে, নিরামিষে দিয়ে খেলেও ভালো লাগে। আমার, আমাদের তো অনেক ভালো লাগে, পছন্দ লাগে খেতে, অন্যরকম একটা টেস্ট। আর ভর্তা করে খেলেও অনেক বেশি মজা লাগে। সাধারণত এটা মার্চ এপ্রিলে তুললে খেলে অনেক বেশি ভালো থাকে। একদম বেলে বেলে ভাব একটা আসে, সেই বেলে বেলে ভাবটা যখন আসে খেতে ভালো লাগে। তো এটা না ওই যে মাথার দিকের যেটা অংশ বলি, মাথার দিকের অংশগুলো একটু লালচে থাকে, সেগুলো কিন্তু সেদ্ধ করে খেলে ভালো ভালো লাগে না। তো আমরা যারা গ্রামে থাকি, আমার যেটা মনে, যেটা গ্রামে থাকলে আমরা যেটা বেশি করি সেটা হলো মাথার দিকের যে অংশ লালচে লালচে ভাব থাকে সেগুলো যেহেতু সেদ্ধ করে খাওয়া যায় না, সেটা আমরা বেশিরভাগ রান্না করেই খাই। বেশিরভাগ মানে কি সেগুলো রান্না করেই খাই, সেদ্ধ করলে তো ওটা খাওয়া যায় না। আর এই যেরকম যে সাদা সাদা অংশটা থাকে সেই সাদা অংশগুলো কিন্তু আমরা সেদ্ধ করে খাই। তো আজকে এই সেদ্ধটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা সকালের নাস্তায়, আবার বিকেলের দিকে বিকেলের নাস্তায় হিসেবে খেতে অনেক বেশি ভালো লাগে। মাংসের ঝোল দিয়ে খেতে এটা অনেক বেশি ভালো লাগে আমার বিশেষভাবে। যখন বাসায় মাংস রান্না করি, মাংসের যে ঝোল থাকে, মাংসের ঝোল দিয়ে এই আলুটা যখন সেদ্ধ করে খাই অনেক বেশি টেস্ট লাগে। আর এমনি একটু যারা আমরা ঝাল খেতে পছন্দ করি, শুকনো মরিচ একটু পুড়িয়ে নিয়ে লবণ মাখিয়ে ভর্তা করে খেলেও ভালো লাগে।
তো আলুটা কেটে ছোট টুকরো করে নিয়েছি, দুইটা অংশ বের করেছি। একটা হলো একদম ছোট ছোট যেটা লাল ঝুড়িতে দেখতে পাচ্ছেন, ওটা হলো আমি রান্নার কাজে ব্যবহার করব। আর এই যে একটু হাঁড়িতে নিয়েছি, একটু বড় টুকরো করে নিয়েছি। এখানে আমি দেড় গ্লাসের মতো পানি দিয়েছি আর লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে ঢেকে এটা এখন আমি সেদ্ধ বসিয়ে দিব। এটা জাস্ট সেদ্ধ করব। এখানে আমি দেড় গ্লাসের মতো পানি দিয়েছি আর এই যেরকম টুকরো করে কেটে নিয়েছি। এই যে সাদা সাদা যে অংশ, এটা বেশি খেতে মজা লাগবে। আর ওটাও কিন্তু অতটা লাল হয়নি, তিতা হবে না। যেগুলো তেতো হবে সেগুলো আরও অনেক বেশি লাল থাকে। তো এটা সেদ্ধ করে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল, বিকেলে খেয়েছিলাম। তো আর এই যে এটা রেখেছি, এটা হলো রান্না করে খাবো। এটা মাংস বা মাছ দিয়ে রান্না করে খাবো। তো এটা চিংড়ি মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে রান্না করে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বাসায় চিংড়ি বা পুঁটি কোনোটাই নেই। কি আছে, মুরগির মাংস আছে, সেটা দিয়ে রান্না করব। তো এই যে আমি আলুটা যে সেদ্ধ বসিয়েছিলাম, আলুটা কিন্তু এই যে সেদ্ধ হয়ে আসছে, পানিটা অনেকটাই রয়ে গেছে। এই পানিটা পুরোটা আমি শুকিয়ে নিব। আর তার আগে আমি এটা দেখে নিব এটা সেদ্ধ হয়েছে কিনা, কতটা সেদ্ধ হয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে এটা আমি নিচ্ছি। তো আমি কাঁটা চামচ দিয়ে এটা চেক করে দেখছিলাম, তো এটা অনেকটা শক্ত রয়ে গেছে, এটা আরেকটু সেদ্ধ হবে। মানে আমি যে দেড় গ্লাস পানি দিয়েছি, দেড় গ্লাস পুরোটাই মনে হয় লাগবে। এই পানিটা শুকিয়ে গেলেই এটা নামিয়ে খেতে পারবো। এটা গরম গরম খেতে ভালো লাগে। এটা আমি শুধু লবণ দিয়ে এই রকম করে এই যে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে এনে খাচ্ছি। আপনারা চাইলে এটা মাংসের ঝোলের সাথে বা মরিচ, শুকনো মরিচ মেখে খেতে পারবেন, এটা অনেক বেশি ভালো লাগবে। আবার এটা এখন ভর্তাও করতে পারবেন, আমরা নর্মালি যেরকম ভর্তা করি। তো সবাইকে ধন্যবাদ।